আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সিরাজগঞ্জে হাটিকুমরুলের ইন্টারচেঞ্জ এটি দেখা যাচ্ছে আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। এখানে এই সড়কটির পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে। বামে এবং ডানে এই দুটি হচ্ছে সার্ভিস লেন। এই দুটি অংশই যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। মাঝখানের এখানেই হবে মূল মহাসড়ক, যেটি হবে 4 লেনের। সড়কটির ডান পাশটি চলে গেছে বগুড়া রংপুরের দিকে, আর বাম পাশটি সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে। যারা উল্লাপাড়ার দিকে যাবে এখন থেকে বাম পাশের এই সার্ভিস লেন দিয়ে যেতে হবে। সামনে মোড় থেকে বাম দিকে যাওয়ার এখন ব্যবস্থা নেই, সেখানে রাস্তাটিকে ভেঙে ফেলা হয়েছে। পুরনো এই সেতুটিকে ভেঙে ফেলা হবে। এই দুপাশেই হবে নতুন সেতু। নতুন সেতুটি এই অংশের সাথে সংযুক্ত হবে, যেটি হবে মূল মহাসড়কের যানবাহনের জন্য। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি এখানে উপরের অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখান থেকে দুটি ভাগ, যমুনা সেতু থেকে যেসব যানবাহন এসে সিরাজগঞ্জের উল্লাপাড়ার দিকে যাবে তখন বাম পাশের এই লেনে চলে যাবে, আর যারা বগুড়া রংপুরের দিকে যাবে তারা ডান দিকের এই লেনটিতে চলে যাবে। যারা উল্লাপাড়া থেকে এসে হাটিকুমরুল মোড়ে আসবে তাদেরকে বর্তমানে বাম পাশের এই সার্ভিস লেনটি ব্যবহার করে ডান দিকের এই দিক দিয়ে যেতে হচ্ছে। আগে মূল সড়কটি সামনে এখানে ছিল, সেখানে নতুন সড়কের কাজ চলার কারণে সেটিকে ভেঙে ফেলা হয়েছে। এদিকটিই চলে গেছে উল্লাপাড়াতে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। ডান পাশের এই অংশটি গোল হবে যারা যমুনা সেতু থেকে এসে বগুড়া রংপুরের দিকে যাবে তাদের জন্য। আর ডান পাশের এখানে আরো নতুন দুটো লেন হবে। এটি হচ্ছে যারা নাটোরের বনপাড়া থেকে এসে সামনে সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তাদের জন্য। এখানে আগের যে দুই লেনের সড়ক ছিল সেটিকে ভেঙে ফেলা হয়েছে। মূল সড়কটি হবে এই জায়গাটিতে। এখানে নতুন সড়কের জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। এই অংশে হবে 4 লেন, এটি অবশ্য অল্প কিছু জায়গায়। আর বাম পাশের যে সার্ভিস লেন সেটিতেও ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এই স্থানটিতেই হচ্ছে হাটিকুমরুলের চৌরাস্তার মোড়। এখানে ফিনিশিং এর কাজগুলো হয়ে যাওয়ার পর চারপাশটিতে গাছ লাগিয়ে দিলে এই জায়গাটি দেখতে সুন্দর লাগবে। বাম পাশের এই অংশটাই চলে গেছে নাটোরের বনপাড়াতে। বাম পাশের এটি সার্ভিস লেন, আর এই জায়গাটিতে একটি ওভারপাসের মতো। এটি হচ্ছে উল্লাপাড়া থেকে এসে যারা বনপাড়া হয়ে নাটোর, রাজশাহী, ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়ার দিকে যাবে তাদের জন্য। এখানে দেখা যাচ্ছে বালুগুলোকে লেবেল করা হচ্ছে। এই স্থানটিতে একটি র্যাম্প হবে। এই পাশের সার্ভিস লেনের কাজ দেখা যাচ্ছে হয়ে গেছে।
এখানেও একটি ওভারপাস, ওভারপাসটি এখান থেকে দুটি ভাগ হয়েছে। এটি হচ্ছে যারা বনপাড়ার দিক থেকে এসে বগুড়া রংপুরে যাবে তাদের জন্য, আর ডান পাশটি সিরাজগঞ্জের উল্লাপাড়ায় যাওয়ার জন্য। এখানে দেখা যাচ্ছে গার্ডার বসানো এবং পিলারের উপরের অংশের কাজগুলো শুরু হয়েছে। এখানে যে গোল অংশ দেখা যাচ্ছে এটি যারা পাবনার বেড়া উপজেলা, সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে এসে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। অপর প্রান্তে আরেকটি এরকম গোল অংশ, এটি হচ্ছে যারা রংপুর বগুড়া থেকে এসে নাটোরের বনপাড়ার দিকে যাবে তাদের জন্য। সামনের এই অংশটাই চলে গেছে বগুড়া রংপুরে। এবার এখান থেকে এই পুরো ইন্টারচেঞ্জটির কাজের কি অবস্থা রয়েছে চলুন সেই অংশটি দেখে আসি। ইন্টারচেঞ্জটির অবকাঠামোটি দেখা যাচ্ছে অনেকটাই দৃশ্যমান হচ্ছে। ডান পাশের এই অংশটি চলে গেছে যমুনা সেতুতে, বাম পাশটি নাটোরের বনপাড়া, সামনের এই দিকটি বগুড়া রংপুর, আর পেছনের এই অংশটি সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনা বেড়া উপজেলার দিকে। এখানের এই মোড়টি খুব গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গের যত যানবাহন রয়েছে এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।